যশোরের মেয়ে হয়েও নোয়াখালীর এই পান্তোয়া পিঠাটার আমি চট করে প্রেমে পড়ে গেছি। ভাই রে ভাই, এই পিঠাটা যে এত মজা, এখনও যারা খান নাই তারা কিন্তু এই শীতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা ডিম দিয়েছি, 1 কাপ চিনি, 1 কাপ শুকনা চালের গুঁড়া, 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ আর হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একাধিক ডিম দিয়ে বানাই, তো আমার কাছে ডিম এত ছিল না, এজন্য আমি একটা ডিম দিয়ে বানাচ্ছি। আর এই বেটারটা করে হচ্ছে দুধ দিয়ে, আর লিকুইড দুধটা দিয়েই এই বেটারটা করে, তো সেটাও আমার কাছে ছিল না, এজন্য আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। ঠান্ডা পানি দিয়ে বেটারটা ঠিক করে নিতে হবে। বেটারের ঘনত্বটা এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা কিন্তু বলবেন। আমার এখানে আরও একটা ডিম লাগবে, ডিমটা আমি ভেজে নিব। লবণ দিতে মনে ছিল না, এখানে কিন্তু একটু লবণ দিয়ে নেবেন। এই ডিম ভাজতে গিয়ে তো আমি আরও নাকানি চুবানি খাইছি। এটাকে আমি গোল করতে চাইছিলাম, এটা হচ্ছে তেড়া বেঁকা হয়ে গেছে। এবার এটা আমি লম্বা শেপ দিয়ে ভাবতেছি একটু কেটে নিব। আমার আবার খুব ক্ষুধা লাগছিল, ভাবছি এটা কেটে অর্ধেকটা আমি খেয়ে নিব আর অর্ধেকটা দিয়ে পিঠে বানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। বললামই তো যে যশোরের মেয়ে হয়ে নোয়াখালীর এই পান্তোয়া পিঠার আমি প্রেমে পড়ে গেছি। এটাকে অনেকে আবার ডিম সুন্দরী পিঠাও বলে। এইবার হচ্ছে অর্ধেকটা ডিম আমার পেটে চলে গেছে অলরেডি, আর এই অর্ধেকটা ডিম দিয়েই আমি পিঠাটা বানাবো। বেটারের ডিমটা দিয়ে এদিকে সেদিকে ঘুরাইয়ে দেখছেন তেলের পরে দিয়ে দেবো। তেলটা হালকা গরম রাখতে হবে। হালকা গরম অবস্থায় এই পিঠাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যারা নোয়াখালীর মানুষ আছেন, আপু এবং ভাইয়ারা দেখতেছেন ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই বলবেন যে আমার পিঠাটা সঠিকভাবে বানানো হচ্ছে কি না। এভাবে কিন্তু বেটারের পরে দিয়ে বারবার করে এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলতে হবে। এটাকে আপনি যতটা খুশি লেয়ার দিতে পারেন, আপনার বেটার যত হবে ততটাই কিন্তু লেয়ার হবে। এভাবে ভাজতে ভাজতে আমার পিঠাটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত বড় একটা ফুটবল হয়ে গেছে। জীবনের প্রথমবার বানিয়েছি এই পিঠাটা, আর বললামই তো যে প্রেমে পড়ার মতো একটা পিঠা। এই শীতে যদি আপনি এই পান্তোয়া পিঠা না খান বা ডিম সুন্দরী পিঠা যদি না খান, তাহলে এই শীতটাও কিন্তু আপনার বৃথা চলে যাবে। অবশ্যই কিন্তু একটু সতর্কভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, কারণ তেল এমনিতেই ছিটে গেছে, দেখতে পাচ্ছেন চুলার আশেপাশে তেলের আর অভাব নাই, তেলের এমনিতেই অনেক দাম, তারপরও আমি এভাবে অপচয় করতেছি। বলতে বলতে কিন্তু আমার পিঠাটা একদমই কমপ্লিট। বললামই তো যত বেটার হবে ততই লেয়ার হবে। তো এই পিঠা খাওয়ার পর বাসার সবাই তো অবাক, এত সুন্দর পিঠা। নোয়াখালীর মানুষকে ধন্যবাদ না দিলে হয়? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পিঠার রেসিপি আবিষ্কার করার জন্য। দেখেন তো, দেখেই তো লোভ লাগতেছে। বললামই তো যে এই শীতে কিন্তু মিস করবেন না, অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন।
এতক্ষণ
সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।